আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো ভীষণ মজার একটা recipe, পটল দিয়ে মুসুর ডালের অসাধারণ একটা recipe. এই রেসিপিটা কিন্তু রান্না করা একেবারেই সহজ, তবে খেতে অসাধারণ। এটা একবার রান্না করে কাউকে খাওয়ালে বারবার খেতে চাইবে এমন একটা recipe. ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, আর রান্না করাটাও একেবারে সহজ। তো চলুন আজকের এই রেসিপিটা আমি কীভাবে রান্না করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে মুসুর ডাল। বিসমিল্লাহির রহমানির রহিম। এটাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। এই 1 ঘন্টাটা ভালো মতো ভিজে যাবে আর নরম হয়ে যাবে এবং রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এটা আমি ভিজিয়ে রেখে দিলাম মানে মুসুর ডালটা। আর এখানে নিয়েছি আমি 600 গ্রাম পরিমাণে পটল। তো এই পটলগুলোকে একটু কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি আমি এই রেসিপিটার জন্য সেটা একটু দেখিয়ে দিচ্ছি। একটা পিলার দিয়ে এভাবে করে আমি পিল করে নিচ্ছি, তবে পুরোটা পিল করছি না। দেখুন কিছুটা পিল করছি, কিছুটা রেখে দিচ্ছি খোসাটা। দেখুন এই যে ঠিক এইভাবে দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে এইভাবে করে কেটে নিলে। এবার আমি এটার দুটো মাথা ফেলে দিচ্ছি, দিয়ে তারপর টুকরো করে কেটে নেব। একটু বড় যে পটলগুলো সেগুলোকে আমি 3 টুকরো করে করব মাঝখান থেকে, আর যেগুলো একটু ছোট সেগুলোকে আমি মাঝখান থেকে দুই ভাগে ভাগ করে নেব, ঠিক এভাবে দেখুন। তো এইভাবে করে আমি কেটে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর রান্না করার পরে কিন্তু ডালের সাথে ভীষণ সুন্দর লাগে এটা। তো একইভাবে সবগুলো পটল এখন আমি কেটে নিচ্ছি। কেটে নিয়েছি সবগুলো পটল। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এইদিকে যে ডালটা আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু ভিজে ফুলে দেখুন কতটা হয়ে গেছে, অনেকখানি হয়ে গেছে আর নরমও হয়ে গেছে, রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি 4 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার তেলটা একটু গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি আর আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবারে রসুন আর পেঁয়াজটা একসাথে একটু ভেজে নিতে হবে, আর রসুনটা অবশ্যই দিতে হবে। যদি কুচি দিতে না চান সেক্ষেত্রে কষানোর সময় একটু রসুন বাটা দিয়ে দিতে পারেন, তবে রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। একসাথে পেঁয়াজ রসুনটা আমি ভেজে নিয়েছি এমন লাল লাল করে দেখুন। এবার এখানে কিছু গুঁড়া মশলা ব্যবহার করব, তো সেজন্য আগে থেকে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি না দিলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে, তো একটু পানি দিয়ে দিলাম এখানে। দিয়ে এবার এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি আমি এখানে। প্রথমে 1 চা চামচ পরিমাণে লবণ দিয়েছি, লবণ আরও দিতে হবে পরে, এখন আপাতত দিলাম। 1 চামচ পরিমাণে দিয়েছি এখানে হলুদের গুঁড়া, 2 চা চামচ পরিমাণে দিয়েছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। তো দিয়ে এবার সব কিছু একসাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেলটা উপর দিকে চলে আসছে আর এই পানিটা শুকিয়ে যাচ্ছে। মশলাটা ভালো করে কষিয়ে না নিলে কিন্তু কাঁচা মশলার গন্ধ থেকে যাবে যে গুঁড়া মশলাটা দিলাম সেটার। তো দেখুন কথা বলতে বলতে আমি কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিয়েছি আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা ডালটা, মুসুর ডালটা দিয়ে দিলাম আমি এখানে।
এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো। দুটা ছোট সাইজের টমেটো আমি এভাবে করে কেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। টমেটোটা দিলে কিন্তু কালারটাও সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। এবার 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে এই মশলার সাথে ডালটাকে। একটু কষিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা বেশ ভালো হয়। ডালটা কিন্তু কষিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে, দেখুন এখানে আর কোনো পানি নেই। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পটলটা। এবার পটলের সাথে আবার 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। ডালটা যেহেতু আগে থেকে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, নরম হয়ে গেছে। আবার যে ভালো করে কষিয়ে নিচ্ছে, এতে করেও কিন্তু আধা সেদ্ধ মতো হয়েই গেছে। তাই এটার মধ্যে পানি দেওয়ার পরে ডালটা কিন্তু আর সেদ্ধ হতে বা রান্না হতে খুব বেশি সময় লাগবে না। তবে যে পটলটা দিয়েছি এটা রান্না হতে একটু সময় লাগবে, তো সেজন্য কিন্তু সেই হিসেব করে পানিটা এখানে দিতে হবে। যেহেতু এই ডালটা খুব বেশি পাতলা হয় না, তো সেই হিসেবে কিন্তু পানিটা দিতে হবে। কথা বলতে বলতে 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 4.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে কিন্তু ভালো মতো এই যে পটলটা দিয়েছি সেটা সেদ্ধ হয়ে যাবে, আবার একটু মাখো মাখো টাইপেরও কিন্তু থাকবে। তো দেখুন পানিটা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এই যে যেভাবে আমি কেটেছি পটলটা, এভাবে কাটলে কিন্তু তরকারির মধ্যে দেখতেও সুন্দর লাগে। দেখুন পানিটাতে বলক চলে এসেছে। তো নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় 10 মিনিটের মতো। আর এই 10 মিনিটের মধ্যে কিন্তু এই যে পটলটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তবে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, নইলে দেখা যাবে যে পানিটা ঠিকই শুকিয়ে গেছে, তবে দেখা যাবে যে এই যে পটলটা দিয়েছি এটা ভালো করে সেদ্ধ হয়নি। সেজন্য চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে তারপর আমি রান্না করব। তো ঢাকনাটা দিয়ে দিলাম প্রথমে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি। যেহেতু চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দিইনি, তাই দেখুন এখনও কিন্তু পানি পানি আছে দেখা যাচ্ছে। তবে এই যে পটল দিয়েছিলাম সেটা কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর ডাল তো আগে থেকেই সেদ্ধ হওয়া ছিল দেখুন। তবে এখন এটাকে আরও একটু শুকিয়ে নিতে হবে, কারণ এতটা পাতলা এই ডালটা ভালো লাগবে না খেতে, এই জন্য আরেকটু শুকিয়ে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করে প্রথমে, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। শাহি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ থেকে একটু কম। এবার একটুখানি ভালো করে মিশিয়ে দিতে হবে। আর অবশ্যই একটু গরম মশলার গুঁড়া কিন্তু এখানে দিতেই হবে, এতে করে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে আর সুঘ্রাণে ভরে গেছে সারা বাড়ি, এত সুন্দর সুঘ্রাণ হয়েছে। ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এবার এখানে একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। দিয়ে তারপর ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের জন্য এটাকে আমি রান্না করব অল্প আঁচে। এই 5 মিনিটের মধ্যে কিন্তু এটা আর একটু শুকিয়ে যাবে। ঢাকনাটা দিয়ে দিলাম আমি, অল্প আঁচে আরও 5 মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। এবার দেখুন অনেকটাই শুকিয়ে গেছে।
এবার চুলার আঁচটা বন্ধ করে দিলে কিন্তু এটা আরও একটু টেনে যাবে। তো নাড়াচাড়া করে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর পটলগুলো কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও সুন্দর লাগছে। দেখুন এই যে একটা recipe, এটা খেতে কিন্তু অসাধারণ হয়, ভীষণ ভালো হয় এটা খেতে। আর রান্নাটা তো দেখলেন একেবারেই সহজ। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি, বিলিতি ধনিয়া পাতাটা দিয়েছি আমি, কারণ আমার টবে কিন্তু আজকাল এই ধনিয়া পাতাটা ভীষণ হচ্ছে, তাই এটাই আমি সব রান্নায় ব্যবহার করছি, সুন্দর একটা ফ্লেভারও আসে। চুলার আঁচটা বন্ধ করে দেওয়ার পরে দেখুন আরও একটু ঘন হয়ে গেছে। এটা চুলার উপরেই ছিল, গরম চুলার উপরে রেখে দিয়েছিলাম আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো। তারপরে যে একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি যে ঘনত্বটা কেমন হয়েছে। এই ঘনত্বটা থাকলেই কিন্তু সুন্দর হয়, ভাতের সাথেও খেতে ভালো লাগবে, আবার রুটি পরোটার সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগবে। এই রেসিপিটি করলে কিন্তু মাছ মাংস ছেড়ে এটাই খাবে সবাই, এটা এতটাই টেস্টি হয়। আমার কথা যদি বিশ্বাস না হয় একদিন একটু রান্না করে দেখুন ঠিক এইভাবে, অসাধারণ লাগবে। আশা করছি সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।